মাং, এই যে মিমিকে নুনকে ধরলো, আমি গুন্নাহ করলাম। কেন গুন্নাটা করলাম? দেখেন নুন সাকিনের পরে জাল আসছে, নুন সাকিনের পরে জাল আসার কারণে এখানে গুন্না হবে। জাল কিসের হরফ? গুন্না করতে হবে। জাল হলো ইকফার হরফ। ইকফা অর্থে গুন্নাহ করা এবং অস্পষ্ট করে পড়া। এই জন্য এখানে বললাম মাং, এতটুকু শেষ, গুন্না করলাম। তো জাল্লা, জাল্লা দি, জেরের পর ইয়া সাকিন আসার কারণে এক আলিফ টান হবে। মাং জাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, দেখেন এখানে কোনো টান নাই, তাড়াতাড়ি পড়তে হবে। ইনদাহু, এখানে গুন্না আছে। এখানে গুন্নাহটা কেন দেওয়া আছে? কারণ হলো নুন সাকিনের পরে দাল আসছে। তো নুন সাকিনের পরে দাল হলো আপনার ইকফার হরফ, এই জন্য এখানে গুন্নাহ করতে হবে। দেখছেন দাহু, হায়ের উপরে দেখেন উল্টা পেশ, এর উপরে দেখেন আবার চিকন চিহ্ন। এই যারা পারেন সবাই লিখেন না কেন, সবাই লিখেন। উপরে মোট চিকন চিহ্ন থাকার কারণে এখানে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে কি হলো? ইনদাহু। সবাই বলেন, সবাই। আজকে এইভাবে পড়াইতাম না, আপনাদেরকে পরে পরে নিব ইনশাল্লাহ। ইল্লা, দেখেন লাম আলিফ জবর লা, ইল্লা, এখানে এক আলিফ টান হবে, ইহাকে মাদ্দে তবাই বলে। বি ইজনি, বি ইজনি, এখানে কোনো টান হবে না। মাং, এখানে গুন্না হবে। জাল্লা দি, জাল্লা, এখানে টান হবে না। দি, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টান হবে। মাং জাল্লাযী ইয়াশফাউ, টান হবে না। ইনদাহু, এখানে গুন্না হবে, আর হায়ের মধ্যে তিন আলিফ টান হবে। ইল্লা, এখানে এক আলিফ টান হবে। বিইজনি, এখানে কোনো টান হবে না। এই দেখেন হায়ের নিচে খারাজের, আমি বলছিলাম খারাজের হইলে শেষের হরফটা সাকিন হয়ে যায়। আচ্ছা, আমার সাথে আরেকবার পড়েন, এটাই শেষ এই আয়াতটা। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু, ইয়ালামু, এখানে কোনো টান হবে না। মা, এখানে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। বাইনা, জবরের পরে জজমলা ইয়া, এখানে টান হবে না, লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হবে। মা বাইনা, বাইনা I দি, এখানেও দেখেন জবরের পরে জজমলা ইয়া, এখানেও লিনের হরফ, এখানেও তাড়াতাড়ি পড়তে হবে। I দি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, এখানে এক আলিফ টান হবে। ইয়া আলামু, ইয়া আলামুর মধ্যে কোনো টান নাই। মা, মা বললাম, মায়ের মধ্যে এক আলিফ টান আছে কেন? মাদে তবাই। বাইনা, বাই এর মধ্যে কোনো টান নাই, তাড়াতাড়ি পড়তে হবে, লিনের হরফ। সবাই বলেন আমার সাথে, আমি কি বললাম এতক্ষণ? না, এর মধ্যেও টান নাই। আই, এটাও লিনের হরফ, কোনো টান হবে না। দি, জেরের পরে ইয়া সাকিন, এখানে এক আলিফ টান দিতে হবে। বলেন, আপনিও বলবেন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান দিতে হবে, এটা আপনিও বলবেন। আমি যা যা বলবো মুখ দিয়া তা তা আপনি মুখ দিয়া বলবেন। হিম, এখানে গুন্না হবে না, কারণ মিম সাকিনের পরে ওয়াও আসছে, বাও নাই মিমও নাই, এই জন্য। ওয়া মা, ওয়া হরকত টান হবে না। মা জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান হবে। ওয়া মা, এক আলিফ টান হবে। খলফাহুম, এখানে টানও নাই গুন্নাও নাই। খলফাহুম, তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আয়াতের মধ্যে আমরা কোথায় টান পেলাম গুন্না পেলাম দেখেন। মা, এখানে এক আলিফ টান হবে। দি, এখানে এক আলিফ টান হবে। মা, এখানে এক আলিফ টান হবে। এই সম্পূর্ণ এতটুকু আয়াতের মধ্যে মাত্র তিনটা টান আছে। আর লিনের হরফ আছে কয়টা? বাই একটা, আই দুইটা। লিনের হরফ আছে কয়টা? দুইটা। তাহলে এবার আমার সাথে বলেন, ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ঠিক আস্তে আস্তে, আমি যেভাবে বলছি ঠিক এভাবে আস্তে আস্তে বলবেন। সবাই। আমি আরেকবারও বলে দিই পড়াটা, এটা কঠিন আছে। ইয়ালামু মা, আমি যেভাবে একদম আস্তে আস্তে পড়তেছি না, এভাবে পড়েন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা, বলেন বলেন, ওয়া টান হবে না, লা এক আলিফ টান হবে, মাদ্দে তবায়ে। বলেন, আমি যা যা বলছি তা তা বলেন। ইউহিতুনা পড়েন, ইউ টান হবে না, হে এক আলিফ টান হবে জেরের পরে ইয়া সাকিন আসার কারণে। তো এক আলিফ টান হবে পেশের পরে ওয়াও সাকিন আসার কারণে। না, কোনো টান হবে না। ওয়ালা ইউহিতুনা ওয়ালা ইউহিতুনা। হ্যালো, বলেন। জি, পরে ফোন দেন, আমি ক্লাস করাচ্ছি। বিষয় ইম, বিষয় কোনো টান নাই, জবরে পরে জজমালা ইয়া, তাড়াতাড়ি পড়তে হবে লিনের হরফ।
আবার দেখেন এই যে হামজার নিচে দুই জের, এই দুই জেরের মানে তানবিন, তানবিনের পরে কি আসছে? মিম আসছে। তানবিনের পরে মিম আসার কারণে কি করে পড়তে হবে এটাকে বলেন? গুন্না করে পড়তে হবে। তানবিনের পরে মিম আসা মানে ঈদগামে বা গুন্না, গুন্না সহিত মিলাইয়া পড়িতে হয়। বিষয় ইম ওয়ালা, এই যে লা বললাম, ওয়া টান হবে না, লা এক আলিফ টান হবে, কারণ জবরের পরে খালি আলিফ আসছে। ওয়ালা you, your মধ্যে টান নাই, সবাই বলেন ইউ হরকত, এই জন্য টান হবে না। হি জেরের পরে ইয়া সাকিন আসার কারণে এক আলিফ টান হবে। তো পেশের পরে ওয়াও সাকিন আসার কারণে এক আলিফ টান হবে। এখানে এক আলিফ টান হইল, এইখানে এক আলিফ টান হলো। নুন জবর না, এখানে কোনো টান নাই। তাহলে কি হলো? ওয়া লা ইউ ই তু না। সবাই পড়েন। যদি আপনি এখানে you he বলেন, you he, তাহলে ওয়ার পরে হা হয়ে যাবে, আপনার লাহনে জলি, আপনি গুনাহগার হবেন। যদি আবার you he এইভাবে টান না দেন, তাহলে ইয়া সাকিনটা আপনি বাদ দিয়ে দিলেন। যদি আপনি তু এইভাবে টান না দেন, তাহলে ওয়াও সাকিনটাকে আপনি বাদ দিয়ে দিলেন। তো দেখুন আপনি কি কি ভুলগুলো করলেন এখানে। আপনি আল্লাহর কোরআনটাকে কি করতেছেন? পরিবর্তন করতেছেন। ওয়ালা, ওয়া টান নাই, লা এক আলিফ টান আছে, ইউ টান নাই, হে এক আলিফ টান আছে, তো এক আলিফ টান আছে, না কোনো টান নাই। বিষয় ইম, বি টান নাই, সাই টান নাই, ইম গুন্না আছে, মিন এখানে কোনো গুন্নাহ নাই। কেন নাই? নুন সাকিনের পরে আইন, নুন সাকিনের পরে আইন আসলে এটাকে বলা হয় ইজহারের হরফ। ইজহারের হরফ আসলে তাড়াতাড়ি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। মিন ইলমিহি, হায়ের নিচে খারাজের উপরে চিকন চিহ্ন, এই খারাজের উপরে চিকন চিহ্ন আসলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ইলমিহি ইল্লা, ইল্লা, এই দেখেন এখানে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান হবে। ইল্লা বিমা, মিমের মধ্যে এক আলিফ টান হবে। বিমা শা, শিনের মধ্যে তিন আলিফ টান হবে, চার আলিফ। কেন দেখেন, জবরের পরে খালি আলিফ, মাঝের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, দেখছেন? আমি আবার এখানে ছোট জিম থাকার কারণে এখানে ওয়াকফ করলাম, থেমে গেলাম। এই জন্য কি হবে, এখানে থামার কারণে কি হবে বলেন তো? থামার কারণে হামজাটা সাকিন হয়ে যাবে। যদি হামজাটা সাকিন হয়ে যায় তাহলে কেমন হবে? বিমা শা, দেখছেন? সবাই বলেন আবার, ওয়ালা ইউহিতুনা, সবাই পড়েন সবাই, বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। হয় নাই, অনেকে এই টানগুলো ভালোভাবে দেয় নাই। এখানে এক আলিফ টান আছে, এইখানে এক আলিফ টান আছে, এইখানে এক আলিফ টান আছে, এখানে গুন্না আছে, এখানে গুন্না নাই, এখানে তিন আলিফ টান আছে, এইখানে এক আলিফ টান আছে, এইখানে এক আলিফ টান আছে, এইখানে চার আলিফ টান আছে। তাহলে বলুন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। সবাই পড়েন।
সবাই সবাই দেখেন ক্লিয়ার হয়েছে কিনা আয়াতটা। এটা ক্লিয়ার হয় না, আমি যা বুঝতেছি। ওয়ালা বলেন, এতটুকু বলেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারপরে ওয়াসিআ, ওয়াসিআ, দেখেন এখানে কোনো টান হবে না। ওয়াসিআ কুর, পেশের পরে র সাকিন। সবাই বলেন এই কথাটা, সবাই বলেন। পেশের পরে র সাকিন আসলে র কে মোটা করে পড়তে হয়। সবাই বলেন। শোনেন, এখানে সবাই কিন্তু বয়স্ক মানুষ, যদি আপনি না পড়েন তাহলে আমার কোনো কিচ্ছু করার নাই। যদি পড়েন, যখন আমি ফোন দিব তখন ভালোভাবে পড়াটা দিতে পারবেন, আপনার জন্য মন থেকে দোয়া আসবে। আরেকটা বলি, জবর অথবা পেশ, জবর অথবা পেশের পরে র সাকিন আসলে র কে মোটা করে পড়তে হয়। সবাই বলেন কি বলছি? জবর এবং পেশের পরে র সাকিন আসলে র কে মোটা করে পড়তে হয়। কুর, সি ইউ, কি হবে? সি ইউ, কোনো টান হবে না। হুসা, হুসা, কোনো টান হবে না। মা, এখানে এক আলিফ টান হবে। ওয়া, সবাই বলেন এখানে এক আলিফ টান হবে। সবাই বলেন মা এবং ওয়া, এই দুই জায়গায় এক এক আলিফ করে টান হবে। আমি যে কথাটা এখন বললাম না, এটি সবাই বলেন, তাহলে আপনার অভ্যাস হয়ে যাবে। তি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এই জন্য এখানে টান হবে না। ওয়াল আরদ, ওয়াল আরদ, এখানেও কোনো টান হবে না। তাহলে আমার সাথে বলেন, ওয়াসিআ কুরসিয়্যু হুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আবার বলি, ওয়াসিআ কুরসিয়্যু হুস সামাওয়াতি ওয়াল আরদ। তারপরে ওয়ালা, সবাই শেষ করেন, তারপরে দুইবার পড়াবো পুরোটা আয়াতুল কুরসি। বললাম না আজকে এটা শেষ করে ফেলবো, সময় গেলে যাক। ওয়ালা বলেন, ওয়া টান নাই, লামের উপরে এক আলিফ টান আছে, এই কথা সবাই বলেন। ইয়াউদুহু বলেন, ইয়ার উপরে টান নাই, ও মাদের হরফ এক আলিফ টান হবে, সবাই বলেন। দু টান নাই, হো এক আলিফ টান আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, সবাই বলেন হিফযুহুমা। জবরের পরে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, সবাই বলেন। ওয়াহুয়াল, ওয়া টান হবে না, হুয়াল টান হবে না, আলিয়ুল এইখানেও টান হবে না, সবাই বলেন। হ্যাঁ, সবাই বলতে পারে নাই, আবার বলি, ওয়া টান হবে না, বলেন, এতটুকু কথা বলেন। হুয়াল টান হবে না, আলিয়ুল টান হবে না, আ টান হবে না, পেশের পরে ইয়া সাকিন মাদের হরফের পরের হরফে থামার কারণে এক আলিফ টানিয়া পড়িতে, সরি, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ইয়াকে মাদ্দে আরজি বলে। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। সবাই বলেন। হয় নাই, এখানে আপনার টান দিয়ে ফেলছেন। আপনি আমারটা শোনেন, ওয়াহুয়াল টান নাই কিন্তু, আলিয়ুল এখানেও টান নেই, ওয়াহুয়াল আলিয়ুল বলেন সবাই, ওয়াহুয়াল আলিয়ুল আযীম।